SONAR SANSAR-এ সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো বন্ধুরা কাতলা মাছের মাথা দিয়ে সাত রকম সবজি, মানে সাত রকম সবজি দিয়ে কাতলা মাছের মাথার চচ্চড়ি করে দেখাবো। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মুখি কচু, বেগুন, কুমড়ো, ঝিঙে। এখানে আছে আপনার বিন কড়াই, বরবটি, আলু, কাঁচা লঙ্কা, আদা। এখানেই বলে দিয়েছি কুমড়ো আছে, বেগুন আছে, মুখি কচু, ঝিঙে আছে, আর কাতলা মাছের মাথা দূর থেকে দেখতেই পাচ্ছেন, এই যে এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। চলুন শুরু করা যাক। বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, আমি কড়াও বসিয়ে দিয়েছি, গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দেবো। রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি যেভাবে বানাচ্ছি আপনারা ঠিক সেইভাবে বানাবেন, দেখবেন খুব কম তেল, মানে খুব কম তেল মশলায় চচ্চড়ি দারুণ হবে। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু লবণ, সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ, দেখেন সামান্য পরিমাণে, যাতে আপনাদের ওই ছিটকাবে না আর কি। এবার আস্তে আস্তে আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। গরম হয়ে গেছে, তিন টুকরো করে দিই, নাহলে জায়গা হবে না। তো বন্ধুরা সব মাছ যাচ্ছে। এক সাইডগুলো হয়ে গেছে, এক সাইডগুলো উল্টিয়ে দেবো। তো বন্ধুরা এই মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, আর 3 পিস আছে, আর 3 টুকরো আছে মাছের মাথা, ওগুলো একেবারে ভেজে নিয়ে ফিরছি। দিয়ে দিয়ে একেবারে আপনাদের দেখিয়ে দিই মাছের মাথাগুলো একেবারে ভেজে নিয়ে ফিরছি বন্ধুরা, না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দেবো আপনার 5 ফোড়ন, আর দিয়ে দেবো একটা, দুটো, তিন, চারটে, 5-6টা শুকনো লঙ্কা আমি ফোড়ন দিলাম। সব কিছু আমি দু টুকরো করে দিলাম, 5-6টা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। তেজপাতা, কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এরপর দেখুন আমি কোন সবজিগুলো আগে দিচ্ছি। দেবো আগে মুখি কচু, মুখি কচুগুলো আগে দিলাম। তারপর দিয়ে দেবো এখানে আলু, মানে যেগুলো একটু দেরি হয় সবজিটা সিদ্ধ হতে সেগুলো আগে দিয়ে দেবো। এইটা কড়ার মধ্যে আমরা অলরেডি তেল, এই লবণ আছে, তেলের মধ্যে লবণ আছে, লবণ আর দেবো না। এইটা আমি মিনিমাম 5 মিনিট এটাকে সবজিটাকে ভেজে নেব, মুখি কচু আর আলুটাকে 5 মিনিট। তো বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে। এরপর আমি কি করব, কাঁচা লঙ্কা, বিন কড়াই, বরবটি এগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো কুমড়ো, দিয়ে এটাও 4-5 মিনিট এই সবজিটাকে দিয়ে আপনারা ভেজে নেবেন। আর রইল ঝিঙে আর বেগুন, ওটা আমি আপনাদের দেখিয়ে দেবো কখন দিচ্ছি। আলাদা ভেজে ভেজে তোলার কোনো প্রয়োজন নেই, এইভাবে রান্না করলেই আপনারা চচ্চড়ি খুব সুন্দর হবে। 5-6 মিনিট ধরে ভেজে নেবেন, পুরো সব সবজিগুলো 5-6 মিনিট ধরে ভাজবো। এরপর আমি দিয়ে দেব ঝিঙে, বেগুন দিয়ে দিলাম। এবার এটাকে আরও 5-6 মিনিট ধরে ভাজবো। এরপর আমি এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব আপনার জিরে ধনের গুঁড়ো। একটু কষ্ট করে দেখবেন, যেহেতু যতটা মানে ছোট করার চেষ্টা করছি। একটু আদা চেঁচে দিচ্ছি বন্ধুরা, আদা চেঁচে দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা লোতে করে দিয়েছি, এতক্ষণ মিডিয়ামে ছিল, এবার লোতে করে দিয়েছি। এইবার আস্তে আস্তে এটাকে রান্না করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই সব রকম মশলা দিয়ে এবার কষতে থাকবো মিনিমাম 2 থেকে 3 মিনিট। তো বন্ধুরা একেবারে মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে একটু চাপা দিলাম।
7 মিনিটের জন্য কি 8 মিনিটের জন্য মাঝে মাঝে ঢাকনা তুলবো আর নেড়ে দেবো, আর কোনো জল টল দেবো না। তো বন্ধুরা আমি ফিরছি, প্রায় 7 থেকে 8 মিনিট হয়ে গেছে। দেখেন চচ্চড়িটা কত সুন্দর হয়েছে, একটুও কিন্তু জল দিইনি। আর নুন ঝাল টাল সব কিছু ঠিক আছে, লবণ আর দিতেই হয়নি, ওই এতেই হয়ে গেছে। মানে আমরা যেরকম স্বাদ খাই। দেখেন চচ্চড়িটা নিয়ে আর 2 মিনিট রান্না করব, আর 2 মিনিট রান্না করবো, এটা আমি নামিয়ে দেখাচ্ছি। দেখেন দেখতেও সুন্দর, দারুণ খেতে হয়েছে। পেঁয়াজ রসুন ছাড়াও চচ্চড়ি খুব সুন্দর হয় পাঁচ ফোড়ন দিয়ে। যেভাবে করছি সেভাবে করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। আর 2-3 মিনিট রান্না করব, তারপর এটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা আমার চচ্চড়ি পুরো রেডি হয়ে গেছে, দেখেন। এবার এটাকে নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন আমার চচ্চড়িটা রেডি হয়ে গেছে, দেখতেও সুন্দর, দেখেন দেখতেও সুন্দর, বিশ্বাস করেন খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি পেতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন, বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।